একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত।
বেইমানের ধরন থাকে, তোর তো কোনো ধরন নাই।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো গ্যাস, আজকে আমি দেখাতে চলেছি বর্তমান সময়ের জনপ্রিয় কণ্ঠশিল্পী gogon sakib ভাই, viral sumaiya
বিষে ভরা নাগিন রে তুই চোখ বলে দিলি বুকে।
এবং সামিয়া চৌধুরীর কলিজা কাঁপানো কিছু কষ্টের গান।
আর প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
তো কষ্টের গানে বর্তমান সময়ে কার জনপ্রিয়তা বেশি রয়েছে সেই সব বিষয় বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার পছন্দের শিল্পীর নাম অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
এই সময় কম, শুরু করো।
তো গ্যাস, ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, শুরুতেই রয়েছে সামিয়া চৌধুরীর কণ্ঠে কলিজা কাঁপানো একটি গান।
একটা ভুল মানুষের হাতে আমি রাইখা ছিলাম হাত।
তার এই কষ্টের গানটির শিরোনাম হচ্ছে ভুল মানুষের হাতে।
আর প্রেমেতে পইরাই আমার জীবনটাই বরবাদ।
সামিয়া চৌধুরীর কণ্ঠে সত্যিই বিশেষ কোনো চমক রয়েছে।
আমি সামনে পিছে না ভাবিয়া এ কি করিলাম।
বিশেষ করে আমার কাছে তার কণ্ঠের স্যাড গানগুলো অসাধারণ লাগে।
তুই যে বড় স্বার্থপর, ভাঙা দিলি মনের ঘর।
সামিয়া চৌধুরীর কণ্ঠে সত্যিই বিশেষ কোনো চমক রয়েছে।
ভালোবেসে করলি রে তুই কলিজায় ক্ষত, তুই আমারে ধোকা দিলি মীরজাফরের মতো।
যাই হোক গ্যাস, তার এই গানটি ইউটিউবে এক মাস আগে রিলিজ করা হয়।
মিঠা কথার ফান্দে পইরা প্রাণে মরিলাম।
মাত্র এক মাসে 1.1 মিলিয়ন ভিউজ উঠেছে।
নিজের পায়ে নিজেই আমি কুড়াল মারিলাম।
তো গ্যাস, এবার দেখুন ভাইরাল সুমাইয়ার কণ্ঠে কলিজা কাঁপানো একটি গান।
বুকের ভিতরে তো জ্বালা সইতে পারি না,
তার এই কষ্টের গানটির শিরোনাম হচ্ছে morar moto beche achi।
morar moto beche achi শান্তি যে পাই না।
গ্যাস, এই viral sumaiya একসময় টোকাই বেশে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে। এরপরে হঠাৎ gogon সাকিবের গান গেয়ে সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় হয়ে ওঠে।
আমার আল্লাহ করবে তোমার বিচার।
যাই হোক গ্যাস, সুমাইয়ার কণ্ঠে এই কষ্টের গানটি বেশ ভালোই হয়েছে।
তুই চলো না আগুনে কেন পোড়াইলি আমারে।
তার এই গানটি ইউটিউবে 7 মাস আগে রিলিজ করা হয়। মাত্র 7 মাসে 1.5 মিলিয়ন ভিউজ উঠেছে।
বিষে ভরা নাগিন রে তুই চোখ বলে দিলি
তো গ্যাস, এবার দেখুন জনপ্রিয় কণ্ঠশিল্পী gogon sakib ভাইয়ের কলিজা কাঁপানো বর্তমান কষ্টের গানটি।
কি দিয়া বানাইছে মাওলা এত পাষাণ তোরে,
গানটি gogon সাকিবের কণ্ঠে বেশ ভালোই হয়েছে।
জ্বালাই গেলে মনের আগুন নিভাবো কি করে।
তো বন্ধুরা, gogon sakib ভাই কিন্তু ইউটিউবে সর্বপ্রথম জনপ্রিয়তা পেয়েছে তার নিজের লেখা নিজের সুর করা নেশা নৌকা গানটি দিয়ে।
প্রিয়া প্রিয়া প্রিয়ায় আমায় ব্যথা দিয়াছে,
তার এই গানটি অল্প সময় কোটি মানুষের মনে জায়গা করে নিয়েছে।
মনের মাঝে প্রিয়ার নাকি অন্য কেউ আছে।
তাই তো gogon sakib ভাই 2024-এ এসে নেশার নৌকা গানটি আপডেট ভার্সন আনতে চলেছে। সেই নতুন গানটি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
বেইমানের ধরন থাকে, তোর তো কোনো ধরন নাই।
যাই হোক গ্যাস, gogon sakib ভাইয়ের কষ্টের গানটির শিরোনাম হচ্ছে পীড়িতের জ্বালা।
ভাবিস নাকি একটি বারো তোর কি কোনো মরণ নাই।
গানটি ইউটিউবে মাত্র 2 সপ্তাহ আগে রিলিজ করা হয়।
ক্ষত বুকে কইরা ক্ষত থাকি সচিনপুরে।
মাত্র 2 সপ্তাহে 104K+ views উঠেছে।
কি দিয়া বানাইছে মাওলা এত পাষাণ তোরে।
তো গ্যাস, কলিজা কাঁপানো কষ্টের গানে এই তিন শিল্পীর মধ্যে কার গান আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
জ্বালাই গেলে মনের আগুন নিভাবো কি করে।